হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সকলেই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য এনেছি সুন্দরবন যাত্রা তৃতীয় পর্ব। প্রথম পর্বে আমরা জানিয়েছিলাম কলকাতা থেকে jharkhali যাবার বিস্তারিত। পরের পর্ব আমরা jharkhali থেকে sajnekhali পর্যন্ত আপনাদেরকে জানিয়েছিলাম। আমাদের তৃতীয় পর্বে যাত্রা শুরু করব sajnekhali থেকে। sajnekhali থেকে এগিয়ে যাব আমরা সুন্দরবনের বিভিন্ন খাড়ি, বিভিন্ন নদী পরিচয় করে নেব, সুন্দরবনের বিভিন্ন পশু পক্ষীদের সাথে সবটা জানাবো। কিন্তু তার আগেই আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর সবার আগে notification পেতে পাশে থাকা Bell button press করতে একদম ভুলবেন না।
Welcome to Happy Sunrise Amazing.
তো আসুন আজকে শুরু করি। sajnekhali থেকে আমাদের লঞ্চ ছেড়ে এগিয়ে চলেছে সুধন্যখালির উদ্দেশ্যে। আগে জানিয়েছি যে sajnekhali আমাদের লঞ্চে দেওয়া হয়েছে একজন গাইডকে, তিনি বর্ণনা করে দেবেন সুন্দরবনের যাবতীয় তথ্য। আমরা এগিয়ে চলেছি sajnekhali থেকে সুধন্যখালির উদ্দেশ্যে। ইতিমধ্যে আমাদের যিনি গাইড ছিলেন তিনি সুন্দরবন সম্পর্কে কিছু কথা আমাদেরকে শোনালেন।
বিষধর সাপ আছে, কালাচ, কেউটে, গোখরো, শঙ্খচূড়, এইগুলো আছে সুন্দরবনের জলে। জলের মধ্যে আছে বিভিন্ন প্রজাতির শার্ক, ডগ শার্ক আছে, বুল শার্ক আছে, হামার শার্ক আছে, ব্ল্যাক স্ট্রিপ শার্ক আছে, টাইগার শার্ক আছে, এগুলো জলের মধ্যে আছে। আছে এ সল্ট ওয়াটার ক্রোকোডাইল এই নদীর মধ্যে। সল্ট ওয়াটার ক্রোকোডাইল যেটা একুশ ফুট লম্বা কুমির পাওয়া গেছে সুন্দরবন অঞ্চলের রেকর্ড, সেই কুমিরটা এখানে আছে। আছে তিন ধরনের ডলফিন, একটা Irrawaddy dolphin, Gangetic dolphin, Pacific dolphin. এটাই হচ্ছে বাসস্থানের মেন জায়গা হচ্ছে ইরাবতী ডলফিন, যেটা ব্ল্যাক কালার সিলভার কালার হয়। এছাড়া কখনো কখনো আমার লাইফের মধ্যে আমি প্রথম
লঞ্চ চলেছে এগিয়ে। দুদিকে তখন হেতাল, সুন্দরী, বাইন, গড়ান, কাঁকড়া ইত্যাদি গাছের জঙ্গল। এই মুহূর্তে আমরা রয়েছি একটি ছোট্ট খাড়িতে।
আমাদের সঙ্গে আর যারা রয়েছেন আমার সঙ্গী সাথীরা, কেমন ঘুরছেন তারা, তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই আপনাদেরকে।
খুব ভালো লাগছে ঘুরতে সুন্দরবন, সুন্দরবনই যেটা আমাদের স্বপ্ন ছিল সুন্দরবন দেখবো সুন্দরবনে, কিন্তু ভেবে খারাপ লাগছে যে সুন্দরবন বিপন্ন হতে চলেছে। যার জন্য আসা সুন্দরবন, যার জন্য সেই সুন্দর রাজা বা রানী আমাদের বাঘ, তাকে দেখতে পাচ্ছি না, আদৌ দেখা যাবে কিনা তাও জানতে পারছি না। কিন্তু সুন্দরবন এই নামের জন্যই আর টানটা রয়েই যাবে বছরের পর বছর। ভালো লাগছে আসতে সবাইকে, এখানে সবার সঙ্গে পরিচয় লেগে বেশ ভালো, অপরিচিত পরিবার একটা পরিবার বর্গের মতন হয়ে গেছি। মানে আমি আরামবাগ থেকে আসছি, আরামবাগের খানাকুল থানা, আরামবাগ মহকুমা খানাকুল থানা।
আপনি কোথা থেকে এসেছেন?
নামটা কি যেন?
আমার নাম মুক্তার আলী খান।
এগিয়ে চলেছি সুধন্যখালিতে। সুধন্যখালিতে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। আমাদের লঞ্চ সুধন্যখালিতে এসে দাঁড়ালো। আমরা লঞ্চ থেকে নেমে এগিয়ে চলেছি sudhannyakhali টাওয়ারের দিকে। Sudhannyakhali ওয়াচ টাওয়ার, এই জায়গাটাকে বলা হয় sudhannyakhali ক্যাম্প। আসলে এখানে রয়েছে একটি মিষ্টি জলাধার। এই মিষ্টি জলাধারে সমস্ত বন্য পশুরা আসে জল খেতে, আর সে সময় তাদেরকে দেখবার উত্তম সময়। আমরা তার ব্যতিক্রম নই। আমরা ধীরে ধীরে চললাম ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে নজর রেখেই আবিষ্কার করলাম সুন্দরবনের এক অনন্য রূপ।
এই সে মিষ্টি জলাধার। আর এখানেই একটু নজর রাখলে দেখা যাবে হরিণ, বাঘ বা সুন্দরবনের অন্যান্য পশুদেরকে। তারা জল খেতে আসছে। হরিণ দেখা যাচ্ছে, অনেক দূরে একটি হরিণ দেখা যাচ্ছে। আমরা রয়েছি sudhannyakhali ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার দেখা শেষ করে আমরা এগিয়ে চলেছি সামনে। তবে হ্যাঁ, এখানে বলেছি যে এখানে সব জায়গাতেই কিন্তু রয়েছে মা বনদেবী এবং মা গঙ্গার মন্দির। এখানেও রয়েছে মা বনদেবী বা বনবিবির মন্দির। Sundarban tiger reserve centre, Sudhanyakhali camp.
আমরা সেখান থেকে আস্তে আস্তে এগিয়ে চলেছি সামনের দিকে। আমাদের লঞ্চ এগিয়ে চলেছে। এরই মধ্যে এরই মধ্যে দুপুর গড়িয়েছে। প্রস্তুতি খাওয়া দাওয়ার, দ্বিতীয় দিনের দুপুরের খাওয়া দাওয়া। আবারও সেই একই পদ্ধতি। আমাদের আরেকটি লঞ্চে রান্নাবান্নার ব্যবস্থা হয়েছে, সেখান থেকে খাবার আসবে আমাদের লঞ্চে। দুটি লঞ্চ পাশাপাশি তখন এ লঞ্চ থেকে ও লঞ্চে আসা যাওয়া করছে খাবার। দুপুরের মেনুতে রয়েছে টাটকা ভাজা ভোলা মাছ, ডাল, আলু ভাজা এবং সেই সঙ্গে সেই সঙ্গে সুন্দরবনের গলদা চিংড়ি, চাটনি পাঁপড় তো সঙ্গে রয়েইছে। জমিয়ে খাওয়া হলো দুপুরের খাওয়া। আবার বেরিয়ে পড়া। কিছুদূর এগিয়ে যেতেই নজরে পড়ল, একদম চুপ, সুন্দরবনের আকর্ষণ বাঘ। হ্যাঁ, সুন্দরবনের আকর্ষণ। সবাই তখন এক দৃষ্টিতে তাকিয়ে আছে, হাড় হিম করা। সামনেই বাঘ এসছে জল খেতে, তবে কয়েক পলকের জন্য। আমরা সকলে তখন সকলে তখন স্তব্ধ, কারো মুখে কোনো শব্দ নেই। শরীরের রক্ত কেমন যেন হিম হয়ে এলো। বাঘের থেকে আমাদের দূরত্ব হয়তো পঞ্চাশ থেকে ষাট হাত। সে চাইলে যে কোনো সময় লাফ দিয়ে আমাদের আমাদের লঞ্চের উপর হয়তো পড়তেই পারত, কিন্তু কেন জানি না আমাদেরকে পাত্তাই দিল না। নিচের মতন জল খেয়ে আবারও ফিরে গেল জঙ্গলে।
সার্থক হলো সুন্দরবন যাত্রা। জানি না আর কি কি কপালে আছে। আসলে কি, আমরা যখন সুন্দরবনে যাই আমরা বারবার একটা কথাই বলি, আমরা সুন্দরবন দেখতে যাচ্ছি। কিন্তু আমরা সুন্দরবনের প্রধান আকর্ষণ বাঘ, কুমির, সাপ, হরিণ। আমরা একবারের জন্য বলি না যে আমরা বাঘ দেখতে যাব। তাই আমাদের কপালে হয়তো বাঘ দেখা জোটে না। যাই হোক, আমাদের কপালে জুটে গেল বাঘ দেখা। বাঘমামা কিন্তু আমাদেরকে একটু পাত্তাই দিলেন না, তার মতন জল খেয়ে ঢুকে গেলেন জঙ্গলের ভেতরে। এগিয়ে চলল আমাদের লঞ্চ। সামনেই দেখা হলো আরও কয়েকটি কুমির তখন রোদ পোহাতে ব্যস্ত। আমাদের নজর যেন আরও তীক্ষ্ণ হয়ে উঠল। কোথায় কি আছে দেখে নেওয়ার, বুঝে নেওয়ার চেষ্টা করলাম। ইতিমধ্যে দু চারটে হরিণ আমাদের দেখা হয়েছে, কিন্তু হিংস্র প্রাণীর মধ্যে শুধু বাঘ আর কুমিরকেই দেখা হয়েছে। এখনও বাকি রয়েছে সুন্দরবনের সেরা কিংকোবরা সাপ। আমরা যে জঙ্গলকে বা দেখতে পাচ্ছি, এই জঙ্গলটিকে বলা হয় হেতালের জঙ্গল। আর এই হেতালের জঙ্গলেই বাঘের সবথেকে সুন্দর বাসস্থান, কারণ এখানে শিকার ধরতে বাঘ খুব সুবিধা হয়। আর হেতালের সবুজ হলুদ পাতার ভেতরে বাঘের লুকিয়ে থাকার জন্য খুব সুন্দর ব্যবস্থা। আর এই হেতালের জঙ্গলকে বাঘ বেশি পছন্দ করে। এগিয়ে চলি আর কিছুটা। এর মধ্যে নজরে এলো দু একটি বুনো শুয়োর, বিভিন্ন ধরনের পাখি। সূর্য তখন মধ্য গগন থেকে পশ্চিম গগনের দিকে ঢলতে শুরু করেছে। আমরা এসে পৌঁছালাম দোবাঙ্কি ক্যাম্প। এখানে রয়েছে ওয়াচ টাওয়ার, এবং এই ওয়াচ টাওয়ার থেকে আপনি দেখতে পারবেন সুন্দরবনের বৈচিত্র্য। সেই সঙ্গে একেবারে ডিপ ফরেস্টের মধ্যে রয়েছে প্রায় এক কিলোমিটার জাল দিয়ে ঘেরা একটি রাস্তা, যেখান থেকে আপনি খুব সহজেই সুন্দরবনকে দেখতে পারবেন, দেখতে পারবেন সুন্দরবনের সৌন্দর্য। আর এরই মধ্যে ওয়াচ টাওয়ারে রয়েছে একটি মিষ্টি জলাধার, যেখানে বিভিন্ন পশুরা জল খেতে আসে। এখানে দেখা হয়ে গেল এখানে দেখা হয়ে গেল কয়েকটি হরিণের সাথে। এখানে রয়েছে বন মুরগি, গুয়ে সাপ, সঙ্গে রয়েছে হাঁস পাখি। দেখা যাচ্ছে যে একটি হরিণ এগিয়ে আসছে। এটি একটি বড় পাওনা। এভাবে বন্য হরিণকে দেখা বা শিংওয়ালা বন্য হরিণ খুব কমই দেখা যায়।
দোবাঙ্কি ক্যাম্পের যাত্রা শেষ করে আমরা এগিয়ে চলেছি। আমরা ফিরে যাব jharkhali তে। আজকের মতন দ্বিতীয় দিনের যাত্রা শেষ। এবার আমাদের ঘরে ফেরার পালা। ঘরে ফেরার নয়, jharkhali তে হেরোভাঙা নদীতে আবারও আর এক রাত থাকতে হবে। সূর্য তখন পশ্চিম আকাশে অনেকটা এগিয়ে গেছে। অনেক কাজের শেষে সেও আজ ক্লান্ত, সেও পশ্চিম আকাশের দিকে ঢলে পড়েছে। আমরা এগিয়ে চলেছি হেরোভাঙা নদী jharkhali তে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের এখনও একটা দিন আমরা ঘুরব সুন্দরবনের জঙ্গলে। এর পরের দিন রয়েছে চোরাগাজির খাল, সূর্যমণি খাল, আরও ডিপ জঙ্গলের ভেতরে। দেখা যাক ডিপ জঙ্গলে কি দেখা যায়। তবে আপনাদেরকে বলে রাখি, আমাদের কপাল অনেক ভালো, তাই আবারও দেখা হয়েছিল খুব কাছের থেকে আর এক বাঘ মামার সঙ্গে। সেই সঙ্গে কিং কোবরা দেখা হয়েছে, কিং কোবরা সহ বিভিন্ন প্রজাতির সাপ দেখা হয়েছে সুন্দরবনের অন্যান্য পশু পাখির সাথে। শেয়ার করব আপনাদের কাছে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই রকমেরই ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল বাটন টাক করে প্রেস করতে একদম ভুলবেন না। আচ্ছা বন্ধু, আপনি কি ঘুরতে ভালোবাসেন? তাহলে আপনার জন্য হ্যাপি সানরাইজে রয়েছে একটি নতুন উপহার, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস। আপনার পারিবারিক ভ্রমণের সহযোগী সংস্থা। ভারতবর্ষের যে কোনো প্রান্তে প্যাকেজ ট্যুরের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া হলো, তবে মনে রাখবেন এই নাম্বারটি শুধুমাত্র আইকন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, হ্যাপি সানরাইজ অ্যামেজিংয়ের নয়। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমেরই ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর আপনারা কোথায় ঘুরতে যেতে চান, কি দেখতে চান, একবার আমাদেরকে জানান, যাবতীয় তথ্য দেব আপনাদেরকে। তো বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ। Welcome to Happy Sunrise Amazing.